কারখানায় ড্যানিশ তৈরি করার সিক্রেট রেসিপি।
এখানে চিনি দুইশো গ্রাম, তেল দুইশো গ্রাম, লবণ পঞ্চাশ গ্রাম, কনডেন্স মিল্ক চল্লিশ গ্রাম এবং পানি দুই লিটার দিয়ে ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিচ্ছে। এখন পাঁচ কেজি ময়দার মধ্যে মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে খামিরটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। যখন খামিরটি তৈরি হয়ে যাবে তখন এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন ডালডা একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নরম করে নিতে হবে। দুই ঘন্টা পর খামিরটি একটু পাতলা করে বেলে নিয়ে উপর দিয়ে এরকম ডালডা দিয়ে, ডালডা দেওয়ার পর এরকম ময়দা ছিটিয়ে দিতে হবে। তারপর এরকম করে তিনটা ভাগ করে নিয়ে এরকম পাতলা করে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতে হবে। এরকম টেনে টেনে পাতলা করে ভালোভাবে পেঁচাতে হবে। পেঁচিয়ে এটাকে আবার এক ঘন্টার জন্য রেখে দিতে হবে।
এখন পাতলা করে বেলে নিয়ে উপর দিয়ে তেল দিয়ে তার উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিয়ে দুপাশ থেকে এরকম ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে যখন এরকম একটা শেপ হবে লাভের মতো, তখন এরকম চাকু দিয়ে কেটে কেটে ছোট ছোট পিস করে নিতে হবে এবং একটা করে পিস এরকম বেলে নিয়ে লাভ শেপ করে নিতে হবে। উপর দিয়ে একটু ডিম ব্রাশ করে দিয়ে এর উপর আবার একটু চিনি ছিটিয়ে দিতে হবে। তারপরে ওভেনে বেক করতে হবে।